বিসমিল্লাহির রহমানির রহিম। ডাল দিয়ে পাট শাক রান্না করব। মরিচ, ধনিয়া, হলুদ, পরিমাণ মতো লবণ। আর ডালটা ধুয়ে রেখেছি। সরিষার তেল বাগার দিব, পাঁচফোড়ন। আর হইলো দেশের পাট শাক, আমি এটা মিষ্টিটা নিয়েছি, তিতাটা শাকটা আরও ভালো। কাঁচামরিচ কাটা এবং আস্ত, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এখানে পানি। এই এখন চুলাটা ধরিয়ে দিলাম, পানি দিয়ে দিব এক গ্লাস পানি, হলদি, মরিচ, ধনিয়া, লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ। যখন শুকনা শুকনো হয়ে যাবে পাট শাকটা দিয়ে দিব, দিয়ে ঢাকবো না, এভাবেই থাকবে। আরেক চুলায় প্যান বসে আমি বাগারের জন্য তেল বসাই দিব। সরিষার তেল, শুকনো মরিচ, শুকনো মরিচ দিলাম দুইটা। গরমে ঝাল কম খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য ঝালটা একটু কম দিব। শাক, এটা টিপস হলো শাক ঢাকবো না, সবুজ থাকবে। রসুন দিয়ে দিব, রসুন কুচি, পেঁয়াজ দিয়ে দিব। এটা হোক, এটা একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখানে আস্ত মরিচ দিয়ে দিলাম আর দুইটা কেটে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম। হয়ে গেল আমার পাট শাক। পাট শাক রান্না করতে বেশি টাইম লাগে না। ডালটা একটা পাক উঠলেই পাট শাকটা দিয়ে দিবেন, দিয়ে বাগার দিয়ে ফেলবেন। এই গরমে পাট শাক খাবেন, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ঝাল কম দিবেন। হয়ে গেছে আমার pat shak ranna. ডালটা মাখা মাখা থাকবে, একটা পাক উঠিয়ে ডালটা শাকটা দিয়ে দিব, বেশি টাইম দিবে না। এক কাপ ডাল আর এক গ্লাস পানি। হ্যাঁ, এক অল্প মশলায় এটা রান্না করেছি। একবারে দেখেন ডালটার জন্য আস্তে আস্তে থাকে। এ তো হয়ে গেল আমার pat shak দিয়ে ডাল। pat shak ভাজি করব। pat শাক, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেল, লবণ। সরিষার তেল দিয়ে দিলাম, আপনারা সাদা তেলও দিতে পারেন। শুকনো মরিচ দুইটা দিলাম, রসুন দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন পেস্টটা বেশি ভাজবো না, কাঁচা কাঁচা অবস্থায় শাকটা দিয়ে দিব। পাট শাক, পাট শাকগুলা আস্ত আস্ত নিয়েছি। লবণ দিয়ে দিব, লবণ, কাঁচামরিচ আর লাল মরিচ। এই শাক ঢাকা দিব না, ঢাকা ছাড়া রান্না করব। রান্না করলে শাকটার কালারটা সবুজ কালার থাকে। একবারে টাটকা শাক, খেতে উঠানোর শাক এটা। শাক সবসময় চোলা বেশি আঁচ দিয়ে রান্না করতে হবে। এই তো হয়ে গেল আমার পাট শাক রান্না করা। এই দেখেন কত ঝরঝর হয়েছে শাক। এখন আমি নামিয়ে ফেলবো। আমার হয়ে গেল পাট শাক রান্না। এই রান্নাটা করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে রান্না করতে হবে। আর মরিচটা গরম তো, মরিচটা একটু কম দিয়েছি। এই তো আমার শাক, পাট শাক আর ডাল দিয়ে পাট শাক বা পাট শাক দিয়ে ডাল এ রান্না হয়ে গেল আমার। দুটা রেসিপি পাট শাক দিয়ে করেছি, দেখেন।